In the still of the night, gazing up at the sky, when the stars began
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে জায়গাটা Explore করতে যাচ্ছি পটিয়ার গ্রামীণ পরিবেশে ঘেরা অন্যতম সুন্দর একটি জায়গা, যে জায়গাটির নাম হলো ফরেস্ট অফিস। এই জায়গাটি অনেকেরই দৃষ্টিগোচর রয়েছে। আমরা ইনশাল্লাহ আজকে এই জায়গাটা Explore করতে যাব। So let's go
feeling inside you, released from heartache, you'll be fine. When the cracks start to let your own light through, I'll be there to help you shine.
guys, আমরা আজকে যে ফরেস্ট অফিসের জায়গাটা Explore করতে যাচ্ছি, যারা যারা আমার সাথে আসছে চলেন ওদেরকে দেখাই। এটা হচ্ছে ফার্স্ট গাই মানিল হোসেন মাফি, তারপর আমার সাথে আছে তাসিন বিন আলম, তারপর আছে মিনুল।
Nice.
তোর গ্লাসটা খুল না, তোর চোখের পাশে এটা কেমন হইছে কি?
আমার বন্ধু ইমরানের ক্রেডিট।
এই তো হিরো
Oh yeah.
Miraj ভাইয়া,
এবার রিল্যাক্স।
তারপর আসছে আমার বড় ভাইয়া।
Like a comet in the sky. I promise you this, as long as you're looking, you'll see the signs. Just for a moment, a flash of light, you'll never forget. I heard you crying aloud, and a part of me cried with you. I finally see why all the meteors fall out of our view. Can't escape from this pressure inside you, but tonight the stars align. When the cracks start to let your own light through, I'll be there to help you shine.
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো মনে হয় ওই ব্রিটিশদের সময়ে ওনাদের কোন একটা সরকারি দপ্তর হবে আর কি, যে যেহেতু বন রক্ষকের জায়গা আর বন পরিবেশ।
এটা মনে হয় ব্রিটিশ ব্রিটিশ আমলের, তাই না? এটা তো মূলত ফরেস্ট অফিসের জায়গা না?
হ্যাঁ এটা ফরেস্ট অফিসের জায়গা, খুব সুন্দর। এখানে আবার বলতে গেলে কি এটা একটা আসলে পিকনিক স্পট, কিন্তু সেফটি মেনটেন করে, বাট সেফটিটা মেনটেন করা খুবই জরুরি, মাস্ট বি। এখানে মনে হয় জিনিসটা ভেঙে গেছে, আগে আরো সুন্দর ছিল। আমরা কিন্তু এখানে একটা ফ্যামিলি প্রোগ্রাম করছিলাম, এখানে এসে আমরা বিরিয়ানি রান্না করছিলাম সবাই মিলে, আমাদের ফুল ফ্যামিলি প্রোগ্রাম ছিল। তখন এগুলো সব ঠিক ছিল, এখন দেখতেছি ভেঙে গেছে হয়তো, যে এখন তো মনে কর ঘূর্ণিঝড়, তারপর তো তুফান, এগুলোর কারণে হয়তো এখানে তো আর এইখান তো রক্ষণাবেক্ষণের কেউ নাই যে দেখাশোনা করে রাখবে।
হয়তো কয়েকদিন আগে যে তুফান হয়েছিল,
আসলে জিনিসটা কিন্তু পিকনিক স্পট যদি করে রাখে কোনো একজন সরকারি অফিসার, যদি এই জিনিসটা যদি একটু দৃষ্টি দেয়, তাহলে এই জিনিসটা খুব সুন্দর গোছানো হবে, আমাদের পটিয়ার জন্য একটা পিকনিক স্পট তৈরি হবে,
ব্রিটিশ আমলের জায়গা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। আসলে দেখছস আল্লাহর সৃষ্টি কত সুন্দর, বাইরে কি পরিমাণ যে গরম, তার মধ্যে এখানে পাহাড়ের মধ্যে যে বাতাস।
কত ঠান্ডা, কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ আরো বেশি বেশি এরকম জায়গা Explore করব। পাহাড় আসলে পাহাড় সমুদ্র এগুলা Explore করারই জিনিস, খুব ইউনিক একটা জায়গা।
এটলিস্ট পাহাড় দেখানো আসলে
আল্লাহর রহমত, মাশাআল্লাহ,
এর মতো সুন্দর জায়গা আর কোথাও আমি মনে করি না আর কোথাও আছে বাংলাদেশে।
আল্লাহর অপরূপ সুন্দর।